আমি তো ভাড়া দিমু পয়সা।
Dime si tú sola en la cama te toca. Dime si tú sola en la cama te toca. Dime si tú sola en la cama te toca.
लेकिन एक सेकंड।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
पीछे देखो, पीछे।
দুই চার দিন ধৈর্য ধরো, চিন্তা কইরো না, তোমায় আমি আইনা দেবো সুন্দরী কইনা।
এত সুন্দর মিয়া আমি তো আগে তো দেখিনি। তো কোন যাচ্ছে একে একে এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে? হ্যাঁ, দেখি তো ফলো করি কোন যায়।
প্রেমের খেলা খেলতে যদি এত ইচ্ছা করে, তবে কেন বিয়া কইরা নেস নাই আমায় ঘরে?
আজ কু যাচ্ছে, যাই দেখি, আজ পিস পিস যা কথা বলবো। আপু, হ্যালো আপু, শোনো শোনো শোনো।
কে আপনি?
আমি।
আর আমি দেখছি আপনি 2 দিন ধরে আমাকে ফলো করছেন।
না মানে আপু, আমি আছে 2 দিন ধরে ফলো করছি, আপনাকে আমার পছন্দ হয়েছে আর আপনার আমি প্রেমে পড়ে গিয়েছি। আমি রাত্রে ঘুমাতেও পারিনি, খাতেও পারিনি, শুধু চোখের সামনে আপনি ভাসেন।
এই প্রেমে পড়েছেন মানে ফাইজলামো মারেন। আপনি আমাকে চেনেন আমি কে? যদি আমার পরিচয় জানতেন, প্রেম করেন আমার পিছন থেকে অন্তত 20 হাত দূরে থাকতেন।
আপনি যারই মেয়ে হন না কেন, এটা তো আমার দেখে লাভ নাই। আপনাকে আমার পছন্দ হয়েছে, আপনার সঙ্গে প্রেম করব আর আপনাকে ভালোবাসবো। আমি আর অন্য দ্বিতীয় মেয়েকে কারোকে ভালোবাসবো না। আর আমি তো আপনি মনে মনে বউ বলে মানিয়ে নিয়েছি, আর মনে মনে ভাবিছি আমার দুটো বাচ্চা হবে, দুজনের দুটো নাম দেবো, সুন্দর সুন্দর নাম। আর আমরা ছেলে পেলে নিয়ে বউ নিয়ে আমরা তো সব ঘুরতে গিয়েছি কক্সবাজার সমুদ্র সৈকতে। তোমার কাছে ফুচকা খাওয়া দিছি, তুমি আমাকে একটু খাওয়া দিচ্ছ। অনেক স্বপ্ন দেখি তোমাকে নিয়ে।
এই শোনেন, এরকম আজে বাজে কথা আমাকে বলবেন না, বুঝছেন? আর আপনি জানেন না আমার পরিচয়, আর যদি পরিচয় জানতেন জীবনেও আমাকে এরকম ভাষায় এরকম কথা বলতেন না।
আপু, আপনার নাম কি আর আপনার বাসা কোন জায়গায় আর আপনি কার মেয়ে?
একটু যদি বলতেন ভালো হতো।
এই আপনি কে যে আমার নাম আপনাকে বলবো? আর আপনি আপনার পিছনে ঘুরবেন না, আমাকে ডিস্টার্ব করবেন না।
আর আমি তো ঘুরবই, যতদিন না আমি তোমাকে পাবো ততদিন আমি তোমার পিছ পিছ ঘুরিয়ে যাব। আর তোমার নামটা একটু বলো না।
আমার নাম মিতু, আর আমি এই গ্রামের চেয়ারম্যানের মেয়ে।
চেয়ারম্যান একটা গাদা, আর আমারে প্রেমে থাকবে না বাধা।
এই তোর সাথে আমার যাই, আর তুই আমাকে চিনিস? আমি চেয়ারম্যানের মাইয়া। তোর চেহারা আর আমার চেহারা দেখছিস?
তোমার সাথে আমার যায় না, তাহলে চলো দুজন মিলে পালাই।
ইডিয়েট, তোদের মতো খ্যাতের সাথে কথা বলাটা আমার ঠিক না। আর সাবধানে থাকবি, না হলে কিন্তু আমার বাবাকে বলে দেবো।
যাও যাও, তোমার বাবাকে বলো গা, তোমার বাবা আমার কি করবি না? তোমার বাবাকে দেখে আমি ভয় পাই। চেয়ারম্যানের মায়া হয়ে পড়েছো, বড় লাট সাহেব হয়ে পড়েছো, তাই না? তোমার সাথে আমি প্রেম করিয়ে ছাড়বো, তুমি যে যার মেয়ে হও না কেন, আমি প্রেম তোমার পিস পিস ছাড়ছে নি গো, প্রেম আমি করবো।
Dime si tú sola en la cama te toca.
Mitu, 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 শোনো শোনো মিতু, মিতু, শোনো। তুমি তো আমাকে আর কিছু বললে না গো।
কি বলবো?
আমি তোমাকে বললাম আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। আর আমার রাতে তো ঘুমই হচ্ছে না, শুধু তোমার কথাই মনে হচ্ছে, আমার চোখের সামনে শুধু ঘুরছে।
আমি কিছু বলতে পারবো না।
না না প্লিজ তুমি বলো, শুধু একবার বলো না I love you, please please একবার শুধু বলো আমি তোমাকে ভালোবাসি।
বললাম না আমি কিছু বলতে পারবো না।
দেখো তোমাকে ছাড়া কিন্তু আমি বাঁচতে পারবো না, তুমি একবার শুধু প্লিজ একবার শুধু বলো I love you, আমি তোমাকে ভালোবাসি।
ছাড়ি দেন, আমার কোচিং আছে, আমি কিছু বলতে পারবো না।
মিতু, মিতু শোনো, Mitu, Mitu I love you, আমি তোমাকে ভালোবাসি Mitu, I love you Mitu, আমি তোমাকে ভালোবাসি।
আমি আপনাকে ভালোবাসি, I love you two.
আমি তোমাকে কত ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, আমি শুধু তোমাকে চাই। তুমি যদি আমার জীবনে না হও, আমি আর অন্য কারোর জীবনে তোমাকে হতে দেব না। তোমাকে আমার জান প্রাণ দিয়ে ভালোবাসি, তোমাকে আমি কখনো ছাড়বো না। চলো যাই যান, বট গাছের কাছে বসে আমরা দুজনে গল্প করি, চলো।
ঠিক আছে, চলো যাই।
যান, তোকে এই জায়গায় ফাঁকা আছে, চলো এই জায়গায় বসি।
না দেখলে এ মনে লাগে ভাই, তোমায় ছাড়া কিছু যে লাগে না ভালো।
খুব সুন্দর পরিবেশ, ফাঁকা মাঠ, আবহাওয়াটাও সুন্দর, লোকজনও নাই।
Dime si tú sola en la cama te toca. Dime si tú sola en la cama te toca.
এটি চেয়ারম্যানের মিয়া না? চেয়ারম্যানের মিয়া, চেয়ারম্যান বললো স্কুলে গেছে, এখানে দেখছি নষ্টি ফষ্টি করছে। হ্যাঁ, এই কথা তো চেয়ারম্যানের তো যা বলাই লাগবে, না বললে তো হবে না।
তোমার কথা হচ্ছে আমার বাবা মাকে বলেছি, আর বাবা মা আছে তোমাকে নিয়ে যেতে বলেছে। তুমি হচ্ছে আমার সঙ্গে কবে যাবা বলো?
আচ্ছা, আমরা তো প্রেম করি, কিন্তু আমার বাপ তো চেয়ারম্যান, এই প্রেম জীবনেও মেনে নেবে না।
মেনে নেক আর না নেক, দরকার হলে আমরা পালিয়ে চলে যাব, সমস্যা নাই।
এই প্রেম আমাদের সম্ভব হবেও না, মিলও হবে না। কিন্তু আমি তোমাকে ছাড়া তো ভালো লাগে না।
আমি তোমাকে ছাড়া বাঁচবো না জান। আমি তোমার জন্য অনেক কি করেছি, সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আমি তোমার কাছে এসেছি।
চেয়ারম্যান চাচা, আপনার মিয়া কোন পাঠাইছেন?
কেন, আমার মেয়ে তো স্কুলে।
কোন স্কুলে?
তুমি জানো না আমার মেয়ে স্কুলে লেখাপড়া করে?
<laughs> আপনার মেয়ে কই প্রেমের স্কুলে পাঠাইছেন? হ্যাঁ, আপনার মেয়াকে আমি দেখলাম ওই মাঠের মধ্যে এক সওয়ালের সাথে স্কুলে যাওয়ার নাম করে নষ্টি ফষ্টি করছে। হ্যাঁ, আপনার মেয়ে ওই স্কুলে পাঠাইছেন আপনি?
এই সাকিব ভাই, মুখে লাগাম দিয়ে কথা বল। তুই জানিস নি আমার মেয়ে অন্য লোকের মতো নাকি? তুই আমার মেয়ের নামে বদনাম দিচ্ছিস, কথা কিন্তু হুশ করে বলিস। আমার মেয়ে অন্য লোকের মেয়ের মতো না, ফষ্টি নষ্টি করে বেড়াবি ওই রকম না। তোর কথা যদি সত্যি না হয় তাহলে তোর কপালে কষ্ট আস কিন্তু।
চেয়ারম্যান, আমার দুই চোখ ভুল দেখিনি, আমি যা দেখেছি ঠিকই দেখেছি। আপনার মিয়া ওই ওখানে ফষ্টি নষ্টি করছে, চলেন না হলে চলেন যা দেখি আসি, চলেন আপনাকে দেখান আসছি, চলেন আসেন আসেন চেয়ারম্যান, ওই সামনে, বুঝতে পারছেন?
এ বাড়ি থেকে অনেকক্ষণ বের হয়েছে, আম্মু আমার বকবে, তাড়াতাড়ি বাড়ি আর একদিন আবার আগামী কালকে দেখা।
চলো। চলো তোমাকে বাসায় পৌঁছে দিয়ে আসি। হ্যাঁ চলো চলো। চেয়ারম্যানের মেয়ের নামে বদনাম দাও।
হ্যাঁ, আমার দুশো তো ভুল দেখে।
ও আমার খবর আছে,
দেখি আসি আগে।
চেয়ারম্যান সাহেব,
চেয়ারম্যান ওখানেই তো ছিল, চেয়ারম্যান ওখানেই তো বসেছিল।
এই শালার এত বড় সাহসে আপনার মেয়ের নামে বদনাম দেয়, আরো মিথ্যে কথা বলে, তাহলে কি করা যায় কোন তো?
চেয়ারম্যান এখানেই তো ছিল চেয়ারম্যান।
এখান ছিল তা কো? হ্যাঁ
আমি কেবল দেখি আপনার কাছে দৌড়তে দৌড়তে গেছি।
চেয়ারম্যান সাহেব, এই শালা তো মিথ্যে কথা বলেছে, আপনার মেয়ের নামে বদনাম দিয়েছে।
এই সাকিব ভাই, আমার মিয়া কই? আমার মিয়া বলে এখানে ফসি নষ্ট করছে। হ্যাঁ
চেয়ারম্যান অত ব্যস্ত হন না, এখানে আছে, এখানে ছিল চেয়ারম্যান, এখানে ছিল। আমি এখানে দেখি কি দুই চোখ দিয়ে দেখিস, এখানে এখানে বসেছিল।
তাহলে আমার মিয়া গেল কনে? হ্যাঁ
এই শালা তো মিথ্যে কথা বলেছে, চেয়ারম্যানের মেয়ের নামে বদনাম দিয়েছে।
শোন, তোকে দিনে আমার এই বাড়ির সীমানায় যিনি আর না দেখি, আর যদি দেখি তাহলে তোর কপালে কষ্ট আছে, মনে দিন থাকে।
চেয়ারম্যান একদিন আপনার আমার খুঁজে বেড়া লাগবে হারিকেন ধরা। চেয়ারম্যান একদিন আমার দরকার পড়বে, সেদিন আপনার হারিকেন ধরা খুঁজে বেড়াই লাগবে আমার, পথ পথ, মাঠে মাঠে, জঙ্গলে জঙ্গলে, সেদিন আপনি দেখি নিয়েন। আর আপনার এই মিয়া দুশ্চরিত্রা আমি যে ধরবই, আপনি দেখি নিয়েন। যেদিন আপনার মেয়ে ফষ্টি নষ্টি করবে, যেদিন দেখবেন সেদিন আমাকে আপনার খুঁজে জামাই বয়া লাগবে। কি করতে? আপনার মেয়ে এক রাখালের সাথে প্রেম করে, দেখি নিয়েন চেয়ারম্যান। আমি চলে গেলাম।
তোমাকে ছাড়া আমি মোটেও বাঁচতে পারছি না। আমার রাত নাই, ঘুম নাই, কোনো কিচ্ছু নাই, শুধু তোমার কথা আর তোমার কথা।
হুগু তুমি বারে বারে খেয়া যাও থাল, তোমাক ধরতে পারে না কেউ। আজকে চেয়ারম্যানকে আজকে দেখাবো, আর হাতে না হাতে আমি ধরবো, ভালো করে পোস্টুক নিয়ে নি। শালা চেয়ারম্যানের মিয়াকে এতদিন ধরে আমি প্রেম করি মনে মনে, আর চেয়ারম্যানের মিয়া অন্য জনের সাথে কি করছে নষ্টি ফষ্টি দেখছি। শালা চেয়ারম্যানকে এবার দেখাবো, চেয়ারম্যানকে আগে ফোন দিই, ফোন আছে। চেয়ারম্যান, চেয়ারম্যান, আজকে কাম বাজি গেছে, তোমার মিয়া আজকে হাতে হাতে আমি গ্রেপ্তার করেছি।
এই সাকিব ভাই, তুই আগেও একরকম ফালতু কথা বলেছিস, আমার কিন্তু চোখে পড়েনি। এবার যদি সত্যি না হয় তাহলে তোর মুশকিল আছে, আবার দেখছে নে।
এই দেখো চেয়ারম্যান, আমি ছবি তুলেই নিয়ে আইছি, দেখো তাড়াতাড়ি চলো, হাতে নাতে ধরতে হলে। এর দেখো চেয়ারম্যানের দেখো ছবি, এর দেখো, এ কার মিয়া? তোমার মিয়া, তোমার। এর দেখো,
চেয়ারম্যান, এটা তোমার মিয়া, মান সম্মান তো গেল এবার।
চলো তাড়াতাড়ি, হাতে নাতে ধরতে হবে, চলো।
চলো।
দিন দিন এত সুন্দর হয়ে যাচ্ছ, তোমার দিকে তাকালে আমি আর চোখ ফেরাতে পারছি না।
আর তুমি আছো সুন্দর নি পরে, আমি আছি আমার বাড়ির টেনশন নিয়ে, তুমি সুন্দর নি পরে আছো।
আমি তো আছি, তুমি কোনো টেনশন করো না। দরকার হলে তোমার বাপের সঙ্গে আমি লড়াই করব, তাও তোমাকে আমার চাই।
চেয়ারম্যান তুমি আসো, তাড়াতাড়ি আসো, চলো।
চল।
তখন দেখি আস।
চেয়ারম্যান
Dime si tú sola en la cama te toca.
এই কিরে তোরা এখন কি করছিস?
এই গার মেরেছ রে, আজ হাতে রাতে অ্যারেস্ট।
এই ধর এটি, ধর।
শোনা তুমি থাকো, আমি গেলাম।
না, আমি যাব না, আমি ওকে ছাড়া যাব না, আমি ওকে ভালোবাসি, ওর কাছেই থাকবো। আমি যাব না, তুমি যাও। না, আমি যাব না, তুমি যতই মারো আমি যাব না ওকে ছেড়ে। না না, যাব না।
চলো তুমি চলো, তুমি চলো।
না না, আমি যাব না, যাব না। আমি ওকে ছাড়া বাঁচবো না।
আপনার মিয়াক সাবধান করে দেন।
আমি
আপনার মান ইজ্জত কি রয়েছে বলেন?
এই চল ওখানে যেতে হবে।
হ্যাঁ চলো চলো, ব্যাগ আটকা দেন।
আব্বা তুমি খোলো, আমি ওকে ছাড়া বাঁচবো না, ওকে আমি চাই চাই। তুমি যতই আমাকে বন্ধ করে রাখো না, আমার মন ওর কাছে পড়ে থাকবে।
খোলা হবি না।
এই সাকিব ভাই, আমাদের মাল টাল যেখানে যা আছে সব ভাই করে আমার সাথে আয়।
এ ভূমি, আসা আসো ভূমি,
Dime si tú sola en la cama.
এদিকে আসো তাড়াতাড়ি।
না
চেয়ারম্যান আছে।
কি চেয়ারম্যান সাহেব আপনি এখানে?
এই তোর সওয়াল আমার মেয়ের সাথে রাস্তায় ফষ্টি নষ্টি করেছে, চল তো সওয়াল করে আজকে সওয়াল বের করে দিবি আমার কাছে। চল
আমার সওয়াল তো বাড়িতে নেই।
চল তো সওয়াল করে চল। এই এখানে আয়।
বাড়িতে গেছ কোনে?
চেয়ারম্যান সাহেব, আমার তো বাড়িতে যদি বিয়াদবি করে থাকে মাফ করে দিয়ে।
তোর কোনো মাপ নাই, তোর ছলে গাছ কি মারি ফেলা দেবো।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, এখানকার মতো মাফ করে দেন চেয়ারম্যান সাহেব।
কোনো মাপ হবে না চেয়ারম্যান,
যেখানে পাবো সেখানেই মারবো সওয়ালে।
কোনো মাপ হবে না।
চল ধরে আসতে হবে, চল।
তো সল কোন দিয়েছ বলো? চলো সল যেখানে পাবো সেখানে চল কুমাবো, চলো চলো চলো।
আব্বা, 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 তোমার কি হয়েছে আব্বা? তুমি এরকম মন মরা করে বসে রয়েছো কেন? কি হয়েছে তোমার আব্বা?
চেয়ারম্যানের মিয়ার সাথে তুই কি করেছিস? আর চেয়ারম্যান আসে আমার তোক না পেয়া আমার খুঁজে মারি দিয়ে চলে গেল যে।
কি এত বড় সাহস, তোমার গায়ে হাত দিয়েছে? আর চেয়ারম্যানের মেয়ে বলি তাই বলে কি প্রেম করবো না? আর আমি চেয়ারম্যানের মেয়ে কাছে অনেক ভালোবাসি, চেয়ারম্যানের মেয়ে ছাড়া আমি বাঁচবো না। আর আমি হচ্ছে ওকে বিয়ে করবো, আর তোমার বৌমাকে ওকে বানাবো, আর ওকে ছাড়া কিন্তু আমি বাঁচবো না আব্বা। তুমি যেভাবে হোক ওর সাথে আমার বিয়ে দিয়ে দাও আব্বা।
তুই তো বিয়ে করবি ঠিক আছে, চালনি চুলনি ওই বড় লোকের মেয়াকে আমি কোন রাখবো?
আব্বা, ও বড় লোক তাতে কি হয়েছে? বড় লোক আর গরিবের কি প্রেম হয় না? অবশ্যই হয়। আমি ওকে ভালোবেসে ফেলেছি, আর আমি ওকে বিয়ে করবো আব্বা। আর আমি হচ্ছে ও কাছে নিয়ে আসতে গেলাম, তুমি এখানে থাকো আব্বা, মন টন খারাপ করে না, আমি যাচ্ছি।
এ যাইস নি, মারবি নি।
Dime si tú sola en la cama.
আমার আজকে যে করে হয় পালাতেই হবে, আমি আর এই সংসারে থাকবো না, এই জায়গায় আমি থাকবোই।
Dime si tú sola en la cama te toca. Dime si tú sola en la cama te toca.
চলো, এটা আমার বন্ধু বাড়ি, চলো এখানে পড়াতে হবে।
এই, তোরা এখানে চেয়ারম্যান মেয়ে নিতে পোলাইছি।
ও বন্ধু, চেয়ারম্যান আমার খুঁজে বেড়াচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি করবো?
চেয়ারম্যান, এটা কার বন্ধু বাড়ি?
এই যে দেখ তো আস নাকি, বুঝে দেখ।
হ্যাঁ,
চেয়ারম্যান ওর বন্ধু থেকে এখানে বসে আছে।
ধর ধর ধর।
এই দাঁড়া। এই দাঁড়া, মারিস রে, চেয়ারম্যান ছাং নিয়ে চলে আসছে।
এ দাঁড়া, এই তাড়াতাড়ি উঠে আয়, এটা তো খাবার
এই তাড়াতাড়ি উঠে আয়।
কালা হারাল।
চেয়ারম্যান, আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি কিচ্ছু করিনি চেয়ারম্যান, আমি কিচ্ছু করিনি।
এই
এই কালো কালো ফাড়া হলো।
উঠে আয়, উঠে আয়।
ওঠ ওঠ ওঠ, উঠে আয় তাড়াতাড়ি।
চেয়ারম্যান, আমি কিচ্ছু করিনি। চেয়ারম্যান, আমি কিচ্ছু করিনি।
এই তুই কিছু করিস নি যে পানি মুখ ঝাঁপ মারলে কি জন্যে? উঠে আয় তাড়াতাড়ি।
চেয়ারম্যান, আমি কিচ্ছু করিনি, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও।
এই তাড়াতাড়ি যাই।
উঠে আয়, উঠে আয়, তুই কিছু করিসনি মানে?
চেয়ারম্যান সাহেব, আমি তো আপনার বাড়িতে মুরগি চুরি করেছিলাম, ওই জন্য মনে হচ্ছিল আপনি ধরতে আইসেন, ওই জন্য পানিতে ঝাঁপ মারি।
চেয়ারম্যান, আমি শিওর ওর বাড়িতে তোমার মেয়ে আছে, আমি একদম শিওর।
না, মাফ করে দেন, আমি জানি কিচ্ছু জানি চেয়ারম্যান।
এই তাড়াতাড়ি যাই।
কোন ঘরে আছে আমি দেখা দিচ্ছি, আমাকে মারেন না।
এই চল তাড়াতাড়ি দেখা।
এই ধর, এই ধর, এই ধর, ধর।
চেয়ারম্যান সাহেব, আমাকে মাফ করে দেন।
চেয়ারম্যান নিয়ে আয় দেখা।
গায়ে গন্ধ আসছে।
আরে
চল, গায়ে গন্ধ আসছে, চল।
চল।
চেয়ারম্যান সাহেব, মাফ করে দেন আমাকে। চেয়ারম্যান সাহেব, আমি কিচ্ছু করিনি চেয়ারম্যান সাহেব।
আরে এই আপনি ধর, এদিকে।
চেয়ারম্যান সাহেব, আমাকে মাফ করে দেন চেয়ারম্যান সাহেব, আমি আর করবো না চেয়ারম্যান সাহেব।
এই ও ধর, এই ধর, ধর,
শুন, গন্ধ আসছে গায়ে।
ধর, ধর।
ও ঘরের থেকে
চেয়ারম্যান সাহেব, মাফ করে দেন, আমি আর করবো না।
এই ধর,
যা যা
সব দুইটাই দিয়ে দিবি, সব দুইটাই আর দিলে হবে না।
চেয়ারম্যান সাহেব, মাফ করে দেন, আমি জানি চেয়ারম্যান সাহেব।
সব দুইটাই
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
আরে আরে আরে
সব দুইটাই ভাঙি দি।
আর চেয়ারম্যান সাহেব, আমাকে মাফ করে দেন, আমি আর করবো না।
হ্যাঁ, তুই দেখা।
যা দেখা।
মেয়ে রাখেছিস তোর বাড়ি।
এই ঘরে, এই ঘরে, এই ঘরে, এই ঘরে।
এই দেখ, বেটে নেই।
চেয়ারম্যান লাগিস।
Dime si tú sola en la cama te toca.
Chairman, chairman,
chairman, এই যে দুটোকে নিয়ে আসি।
হ্যাঁ বেটে নেই।
না চেয়ারম্যান,
আমি ওকে ছেড়ে যাব না। ছাড় দেন আমাদেরকে, ছাড় দেন, ছাড় দেন,
আমি ওকে ছেড়ে যাবো না।
ছাড় দেন।
চেয়ারম্যান,
এই আমার অফিসে নিয়ে যা, তারপরে যা করে কর, যা।
না যাবো না।
এই, এই চল, এই চল আপনি চল।
না।
এই, এই, তোর সাথে আমার মেয়ের বিয়ে দেবো।
না, আমি ওকে ছাড়া যাব না,
ও আমার মান সম্মান সব শেষ করে ফেলেছে। আয়।
ওকে ছাড়া আমি বাঁচবো না।
ভালোবাসা কেন এত অসহায়,
যাক, বহুত দিন করে আশা কল্পনা।
বুকে প্রেম মনে আশা নিভে যায়। এই পথে আজ আছি একই সাথে।
চেয়ারম্যানের পিছনে এতদিন ঘোরার এই আমার স্বপ্ন, এই আমার স্বপ্ন।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়।
আজকে আমার স্বপ্ন হলো চেয়ারম্যানের মেয়ে আমার বিয়েটা করি।
আমি আপনাকে ভালোবাসি, I love you too.
Mitu, Mitu, তুমি অন্য কারো হতে পারো না মিতু, তুমি আমাকে ছাড়ে যাও না মিতু, তুমি অন্য কারোর সাথে বিয়ে করতে পারো না মিতু। আমি তোমাকে অনেক ভালোবাসি মিতু, তোমাকে ছাড়া আমি বাঁচবো না মিতু, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, বাঁচবো না। আমার কি হলো, আমার সব শেষ হয়ে গেল, আমি মিতুকে ছাড়া বাঁচতে পারবো না।